ইসলামী আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের ঐতিহাসিক মহাসমাবেশের সংগ্রামী সভাপতি বর্তমান সেই ইসলামী সমাজের সত্যের প্রতীক হজরত মাওলানা মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমনাই উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত সাংবাদিক ভাইরা এবং ইসলাম আন্দোলনের নেতাকর্মী ভাইরা আমি সর্বপ্রথম আমার বরের আমির সালাম দিয়েছেন সালাম পাঠিয়েছেন সবাই ভাই আমার আমরা দিদি আজকে বাংলাদেশে অনেক জায়গায় মফ জাস্টিস আমরা লক্ষ্য করেছি এবং চাঁদাবাস দেখুন জাস্টিসের ব্যাপারে আমাদের সরকারেরও ব্যর্থতা রয়েছে কারণ করে সর্বশেষ কথা বলে